পায়ের পিছনে কাপ মাসেলসে যদি আপনার ব্যথা হয়, শক্ত হয়ে যায়, শিরার টান ধরে বা শিরার উপরে শিরা চড়ে যায়, এটা কেন হয় একটু জেনে নিন। আপনি যদি জল কম খান, জলের অভাবে হয়। আপনার শরীরে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়ামের অভাব হলে এই সমস্যাটা হতে পারে। আপনি যদি দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন বা দীর্ঘ সময় হাঁটা চলার কাজ করেন, সেই কারণে এখানকার মাংসপেশি দুর্বল হয়ে যায়, যার ফলে এই সমস্যা হতে পারে। বা আপনার যদি থাইরয়েড, ডায়াবেটিস বা হার্ট রিলেটেড কোনো সমস্যা থাকে, সেই কারণে আমাদের কাপ মাসেলসে ব্লাড সার্কুলেশন কম হয়, যার ফলে এই সমস্যা হতে পারে। তাহলে দেখুন, সোডিয়াম পটাশিয়ামের অভাব আপনি যদি মাঝে মাঝে ডাবের জল খান তাহলে আপনি পূরণ করতে পারবেন। আর পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন, 3.5 থেকে 4 লিটার। আর কয়েকটা এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। সবার প্রথমে দেখুন, যখন এরকম সমস্যা আসবে আপনি এই কাপ মাসাজটা একটু এইভাবে দু হাত দিয়ে চেপে চেপে একটু মাসাজ করে নেবেন। এখানে 5 থেকে 10 মিনিট যদি দু পায়ে করে নেন, দেখবেন অনেক আরাম পেয়ে যাবেন। তারপর দুটো পা এভাবে মেলে দেবেন, মেলে দিয়ে পুরো মেরুদণ্ড সোজা করে বসবেন। শ্বাস নিয়ে কি করবেন, দুটো পা পুরো সামনে একদম টাইট করে দেবেন আর শ্বাস ছেড়ে পুরো পিছনে। এইভাবে 15 থেকে 20 বার করে নেবেন। এবার করে নেবেন দুটো হাত লক করে থায়ের নিচে রেখে শ্বাস নিয়ে পুরো পা উপরে উঠাবেন আর শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। আবার শ্বাস নিয়ে পুরো এইভাবে সোজা করে দেবেন, আবার শ্বাস ছেড়ে নামিয়ে দেবেন। এইভাবে 15 থেকে 20 বার আর দু পায়ে করে নেবেন। এইভাবে সোজা দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে পুরো পায়ের আঙুলের উপরে ভর দিয়ে দাঁড়াবেন আর এদিকে গোড়ালির উপরে। এইভাবে 15 থেকে 20 বার করবেন। আর যদি মনে করেন আপনি দিনে দু টাইমও করতে পারেন। এইটুকু করলে আপনারা অনেকটা উপকার পেয়ে যাবেন। দুটো পাকে এইভাবে একসঙ্গে কি করবেন, শ্বাস নিয়ে কাছে নিয়ে আসবেন এবং শ্বাস ছেড়ে নিয়ে যাবেন। এইভাবে কয়েকবার করে নেবেন। আর উপরে নিচে একটুখানি এইভাবে উপরে নিচে করে নেবেন। এতে পুরো পায়ের ব্লাড সার্কুলেশন ভালো হয়ে যাবে এবং আপনার যে সমস্যা সেই সমস্যায় কিন্তু অনেকটা আরাম পেয়ে যাবেন। তাহলে আপনারা এইটুকু করুন এবং এইটুকু করে আপনাদের পায়ের যে কাপ মাসেলসের যে সমস্যা রয়েছে সেই সমস্যাকে দূর করুন। ধন্যবাদ।